তোমাকে আমি হাসতে দেখি না আজকে অনেক দিন ধরে, একটু ভালো করে হাসবা,
জোর করে কি আর হাসা যায় বলো?
একটু একটু হাসো।
মানতেছে না, অনেক কষ্ট করলাম,
মন মানতেছে না, এখন কি করবা? যদি আমার হাতে দেখো, তুমি আর আমি কালকে সারা রাত কিন্তু প্রচুর কাদা কাঁদছি, কাঁদছি না? মানসিকতা ভালো না থাকলে কিছু ভালো লাগে না, সেটা আমিও বুঝি।
কিছুই ভালো লাগে না, তার জন্য শুয়ে আছি।
ওঠো, উঠে বসো, আসো, হাত দাও, হাত দাও, আমি হাত দাও, জামা কাপড় ঠিক করো, ওনা ঠিক করো। আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেকটা ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেকটা ভালো আছি এবং সুস্থ আছি। তো আজকে অনেকদিন যাবত আমরা ব্লগ আপলোড করি না, কারণ আমাদের মন মানসিকতা খুব একটা ভালো নাই। আমাদের যে পেজ আছিল, তো পেজে একটু সমস্যা হয়েছে, তো তার কারণে ভিডিও দিতে পারি না এতদিন। তো ভাবলাম যে সব কিছু বন্ধ করে তো লাভ নেই, তো ভিডিও তো আপলোড করতেই হবে, ইউটিউব যখন আছে চ্যানেল। তো দেখো আমাদের ঘর দুয়ারের কি অবস্থা, ঝাড়ু দেওয়া হয় না, কিছু হয় না, আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। তো বন্ধুরা তোমরা দেখো আমাদের ঘর দুয়ারের কি অবস্থা, ঘর ঝাড়া হয় না, পোছা হয় না, কিছুই হয় না। সুলতানা বিছানাটার অবস্থা কি, এই যে বিছানার উপরে দুই চার হাত পাও দিয়ে ছেড়ে বসে আছে। তোমার খবর কি?
মন মানসিকতা যদি ভালো না থাকে বলো, কিছুই করতে ভালো লাগে না।
জোরে কথা বলো, মাইক্রোফোন নেই আমার হাতে।
বলছি মন যদি ভালো না থাকে কিছুই ভালো লাগে না, এই যে কাজ টাজ কিছুই করতে ইচ্ছে করে না,
মন মানসিকতা ভালো না থাকলে কিছু ভালো লাগে না, সেটা আমিও বুঝি।
কিছুই ভালো লাগে না, তার জন্য শুয়ে আছি।
ওঠো, উঠে বসো, আসো, হাত দাও, হাত দাও, আমি হাত দাও, জামা কাপড় ঠিক করো, ওনা ঠিক করো,
ঠিক আছে, হ্যাঁ
ঠিক আছে? তো তোমার তোমার মাথাটার অবস্থা কি তুমি দেখছো?
গোসলও করি না আজকে,
তোমার মাথার অবস্থা কি? তুমি এই চুল মুল একদম এরকম কেন?
পাগলের মতো। বললাম তো কিছুই আজকে ভালো লাগে না, কাজ সারাদিনও ঘরের কাজ করা হয় নাই,
আসলে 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 ভালো লাগবে কি, আমাদের তো বড় পেজটা সমস্যা হয়েছে। তো দেখো আমি তো তোমাকে আমি অনেকবারই বুঝাইছি যে এটা অনলাইনের ব্যাপার, কখন সমস্যা হবে, আবার সেই সমস্যার সমাধানও তো হবে, তাই না? তো মন মানতেছে না, এখন কি করবা?
তারপরে মন মানতেছে না, অনেক কষ্ট করলাম,
যদি আমার হাতে দেখো, তুমি আর আমি কালকে সারা রাত কিন্তু প্রচুর কাদা কাঁদছি, কাঁদছি না? আল্লাহর কাছে এত দোয়া করলাম যে আল্লাহ তুমি আমাদের পেজটা ফিরাই দাও বা পেজটা ভালো করে দাও। তো একটা জিনিস নষ্ট হওয়া খুব সহজ, কিন্তু সেইটাকে ভালো করা তো সহজ না, তাই না? তো এই নিয়ে অনেক দিন হয়েছে কিন্তু আমরা ব্লগ আপলোড করি না ইউটিউবে, তাই অনেকেই দেখতেছি কমেন্ট করতেছে যে ভাই আপনারা ব্লগ কেন আপলোড করতেছেন না। তো
কারণ আমাদের কিছুই ভালো লাগে না।
ভালো লাগবে কেমনে? তুমি এক কাজ করো, ওঠো, এই পাশে ওঠো। তোমার তোমাকে আমি হাসতে দেখি না আজকে অনেক দিন ধরে, একটু ভালো করে হাসবা।
জোর করে কি আর হাসা যায় বলো?
একটু হাসো, সুন্দর করে একটু হাসো।
হাসছে হাসছে আর পারি না, জোর করে হাসা যায়, নিজের মন খুলে যদি নিজের ইচ্ছে না হাসে।
আচ্ছা তো এক কাজ করো, তুমি একটা রিকোয়েস্ট করবো, তুমি রাখবা?
গোসলও করি না, আমার কি অবস্থা, মনে হয় যে পাগল আমি।
না যাই হোক, তোমাকে একটা রিকোয়েস্ট করবো, তুমি রাখবা? একটু বিছানাটা ঝাড়ু দেবা, আমি শুবো।
কি বলো? আমার ইচ্ছে করতেছে না।
ইচ্ছা করতেছে না।
না,
তো বন্ধুরা সুলতানার কথা কি বলবো, আমারই মনটা ভালো নেই। তা আমি ওকে বললাম যে একটু তুমি বিছানাটা ঝাড়ো, একটু ঝাড়ো, তুমি
ঝাড় দিব না পরে।
পরে দিবা।
হ্যাঁ,
তো বন্ধুরা আমাদের প্র্যাঙ্ক ভিডিও, অনেকে প্র্যাঙ্ক ভিডিওর আবদার করতেছে না, প্র্যাঙ্ক ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে বা আমাদের ফেসবুক পেজ যেটা ছিল হৃদয় আহমেদ নশো নব্বই, তো এই পেজটায় আমাদের প্র্যাঙ্ক ভিডিও প্রচুর পরিমাণে ভিউ আসতো বা অনেক মানুষই ভালোবাসতো, অনেক মানুষ পছন্দ করতো।
পছন্দ করে কিন্তু সবাই পছন্দ করে।
তো প্র্যাঙ্ক ভিডিও ইনশাল্লাহ আবার আসবে। তো পেজে একটু সমস্যা হয়েছে, সেই সমস্যাটা সলভ করতে পারলে মনটা একটু ভালো হোক, তারপরে আমরা প্র্যাঙ্ক ভিডিও দিব।
আর আমাদের মনটা একটু ভালো হোক,
তুমি তার আগে বিছানাটা ঝাড়ু করো, একটু ঝাড়ু দাও, ময়লা তো।
আর সবাই আমাদের জন্য দোয়া করবেন।
তো তোমরা তো দেখতেই পারলা যে আমাদের ঘরের কি অবস্থা। তো ঘর ঝাড়ু হয় না, রান্না হয় না, আজকে না চার পাঁচ দিন ধরে রান্না হয় না, বাড়া হয় না, খাই না কিছু।
সারাদিন আজকে রান্না হয় নাই, তারপরে
তো এই অবস্থায় চলতেছে দিনগুলি। তো আল্লাহ পাক জানি না। তো বন্ধুরা একটা কথা কি জানো, গরিব মানুষের স্বপ্ন সবসময় স্বপ্নই থাকে, সেটা আর পূর্ণ হয় না। কেন হয় না তা আমি জানি না। তেলের যাদের মাথায় তেল আছে আল্লাহ তাদের মাথায় তেল দেয়, যাদের মাথায় তেল আছে মানুষও তাদের মাথায় তেল দেয়। তো এটাই সমাজের নিয়ম, এটাকেই মেনে নিতে হবে, কিছু করার নেই। তো আমরা গরিব, তো গরিব মানুষের স্বপ্ন, এই আমাদের ফেসবুক পেজ নিয়ে অনেক স্বপ্ন ছিল, অনেক আশা ছিল। তো কি হয়েছে আমি জানি না, আল্লাহ পাক ভালো জানে কি আছে আমার কপালে সেটাও আমি জানি না। তো তুমি এক কাজ করো, ব্লগটা আজকে আর লম্বা করতে চাই না, এমনি মন মানসিকতা ভালো না। তো তুমি এক কাজ করো, বিছানাটা ঝাড়ু দাও, আমি একটু দেখি, হ্যাঁ, আর ঘর দুয়ারটা একটু ঝাড়ু দাও। তোমার কি করে না?
কাজ করতে ইচ্ছে করতেছে না, তারপরেও
আচ্ছা এখন কি করবা, ঘর তো ঝাড়ু দিতে হবে। ঘরের কি অবস্থা দেখছো একটু?
সারাদিনে বাচ্চা আছে তো এরকম
আচ্ছা বাচ্চা থাক, তুমি বিছানাটা ঝাড়ু দাও। ওই যে স্ট্যাম্প যেটা দিয়ে আমরা ভিডিও করি ওইটা একটু সরাই রাখো। কই রাখবো এটা রে?
শোকেসের ভিতর রাখি।
শোকেসে রাখবা?
হ্যাঁ,
শোকেসের একটা আয়না কিনা লাগবে। তো গাইস তোমরা দেখো এই যে আমাদের এখানে
শোকেসের
শোকেসের গ্লাস ভেঙে গেছিল, কিন্তু কেনা হয়নি টাকার অভাবে।
কিনবো কিনবো কেনাই হয় না,
কিনবো কিনবো কিনবো, অল্প কটা টাকা বেতন পাই, বেশি না, কয়েকটা টাকা বেতন পাই।
মাস শেষে দেখা যায় টাকাই থাকে না আমাদের কাছে।
কয়েকটা টাকা বেতন পাই, কয়েক হাজার পাই, হাজার বলতে দশ পনেরো হাজার টাকা আজকালকের দিনে কিছুই হয় না। তো এই নিয়ে বড়
আল্লাহ পাক চালাইয়ে নেয় আমাদের।
আল্লাহ পাক কোনোরকম চালিয়ে নেয়। তা তুমি তাড়াতাড়ি করো। চার্জার কার তোমার ফোনের?
হ্যাঁ,
আচ্ছা এটাই করো। এক জায়গায় রাখলা কেন, নিচে রাখো।
নিচে অনেক ময়লা না?
আচ্ছা তো এক কাজ করো, সুন্দর করে ঝাড় দাও আর বিছানার চাদরটা চেঞ্জ করো। মন খারাপ করে থাকলে কাজ হবো? শোনো, আল্লাহ পাক কি রাখছে আমাদের কপালে আমি জানি না, তো মন খারাপ করে লাভ নেই। তুমি এক কাজ করো, সুন্দর করে ঝাড়ু দেবা, হ্যাঁ, মন মানসিকতা ভালো করবা।
হুম।
তুমি এখন গোসল কর। কি পড়লো, টাকা পড়ছে নাকি?
হুম।
তা এক কাজ করো, তুমি সব কিছু ঝাড়ু দাও, ঝাড়ু দিয়ে ঘরটারও ক্লিন করো। তো মন খারাপ করার কোনো প্রয়োজন নেই, মন ভালো করো, গা গোসল দাও, খাওয়া দাওয়া করো। আমিও কালকে সকালে অফিসে যাব। তো বন্ধুরা তোমরা জানো না যে আমি আজ চার পাঁচ দিন ধরে অফিসেও যাই না, কারণ ফেসবুক আমাদের যে পেজটা ছিল এই পেজটা নিয়ে অনেক আশা ভরসা ছিল আমাদের। তো পেজটা নষ্ট হয়ে যাওয়ার কারণে আমার মনটাই ভেঙে গেছে, তোমাদেরকে আমি বুঝাইতে পারবো না, আমার কলিজাটা ফেটে যাচ্ছে।
এই তো
তো আজকে অনেক মনে কষ্ট নিয়ে আজকের এই এই ব্লগটা আমি তৈরি করতেছি। তা আশা করি তোমরা একটু ভালোবাসা দেবে। কি হয়েছে খাটের, তোমরা একটু দেখো আমার আমাদের খাটেরও কি অবস্থা। তো এই জায়গায় একটা বড় কাঠ দিয়ে রাখতাম, তো সেই কাঠটাও, কাঠটা করে রাখছো তুমি?
খুঁজতেছি আমি, কোথায় রাখলাম
কাঠ খুঁজতেছো, কাঠ তো এই জায়গায় নাই, তো তুমি কি খুঁজতেছো, কি খুঁজতেছো? তো কাঠ তো নাই এই জায়গায়,
পাগল।
তো সব কিছু উঠাইলে কেন? তো সুলতানা কত সুন্দর করে ঘরটা ঝাড়ু দিতে আসছে, ঘরটা ক্লিন করতে আসছে। আসলে অনেকদিন পরে আজকে কাজ করতে আসছে সুলতানা, তো বিষয়টা দেখে আমার খুবই ভালো লাগতেছে। আমি রিকোয়েস্ট করতেছি, হৃদয়ও করতেছে। এর আগে সত্যি কথা বলতে আমি ওকে রিকোয়েস্টও কখনো করিনি, কারণ আমি যে পরিমাণ কষ্ট করছি ফেসবুকের পিছনে, ফেসবুক বা ইউটিউবে, তো আমার থেকে তিন গুণ তিন গুণ কষ্ট করেছে সুলতানা। ও ঘরের ভিতরে থেকে শর্ট নিত, সব কিছুই করতো। তো কপালে নেই, ভাগ্যে নেই। তো সবাই একটু আমাদের জন্য দোয়া করবা। আজকে ব্লগটা করতেছি মনের অনেক কষ্ট নিয়ে, অনেক কষ্ট নিয়ে, তোমরা সত্যি কথা বিশ্বাস করো, আজকে অনেক কষ্ট নিয়ে ভিডিওটা করতেছি। হয় নাই?
হুম, না ঠিক করা হয়নি।
হয়নি? আচ্ছা করো, একটু তাড়াতাড়ি করো, ব্লগটা শেষ করবো আমি, বেশি লম্বা করতে চাই না ব্লগটা।
এতগুলো তো করতে চাইনি, বললি বলেছি তোমারে আমি।
ওখান থেকে ফাঁক তো সবকিছু পড়ে যায়।
তো এরকমের তোমার আউলাইতে বলছি আমি, তুমি তোমাকে বলছি আমি বিছানাটা ঝাড় দেবা আর ঘরটা ক্লিন করবা, এত কিছু লাগে।
তাই হয়ে গেছে।
তো বন্ধুরা এই ভিডিওটা যদি তোমরা সবাই যদি দেখো, যে যেখান থেকে দেখো একটু কমেন্ট করে জানাবে যে ভাইয়া আমি এই জায়গা থেকে আপনার ভিডিওটা দেখতেছি। সত্যি কথা বলতে কি, তোমাদের যদি কমেন্ট পাই তাহলে আমার মনটা অনেক ভালো লাগবে। হ্যাঁ, কে কোন জায়গা থেকে আমার ব্লগটা দেখতেছো একটু তোমরা কমেন্ট করে জানাইবা। তো বন্ধুরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। নেক্সট আরেকটা ভিডিওতে দেখা হবে, হয়তো প্র্যাঙ্ক করতে পারি তখন দেখা হবে, আর না হয় ব্লগ করব। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, আর বিশেষ করে হচ্ছে আমাদের জন্য একটু দোয়া করবা যেন আমাদের মনটা খুব ভালো হয়ে যায়। তো আর কিছু বলার নাই আজকে, ভালো থাকবা সবাই, টাটা।